থেকে আগত মৌলানা মিহির আলম সাহেবকে, মিহির আলম সাহেবকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
এরপর কোন মৌলানা থাকবে তাকে রেডি থাকতে বলো।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا.
এরপর কোন মৌলানা থাকবে তাকে রেডি থাকতে বলো। একজন উঠবে, তারপরে তাই রেডি থাকবে পাঁচ পাকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. অন্ধ হয়ে উম্মে মাকতুম বাড়াইলেন নবীজির শান মান। অন্ধ হয়ে উম্মে মাকতুম বাড়াইলেন নবীজির শান মান। দন্ত দিলেন ওয়াশকুরুনি হয়ে নবীজির দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা Muhammad. In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. Yawma idhin tuhaddithu akhbaraha bi anna rabbaka awha laha. আল্লাহ বলে, আমার কোন বান্দা আটটা জিনিস আমাকে সাক্ষী দিবে বান্দার বিরুদ্ধে। আটটা জিনিস আল্লাহকে সাক্ষী দিবে কিয়ামতের দিন, আটটা জিনিস আল্লাহকে সাক্ষী দিবে আমাদের বিরুদ্ধে। কি কি কোরআনের মধ্যে আছে? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। যে জমিনে আমরা বসে আছি ওই জমিনটা কিয়ামতের দিন আল্লাহকে সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? এই জমিনে বসে আমরা কত খারাপ কাজ করেছি, এই জমিনে বসে আমরা আল্লাহওয়ালা কথা শুনি নাই, এই জমিনে বসে আমরা নামাজের কথা শুনি নাই, এই জমিনে বসে আমরা আল্লাহওয়ালা কথা শুনি নাই। এই জমিনটা কিয়ামতের দিন আল্লাহকে সাক্ষী দিবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনে আল্লাহ, তোর এই বান্দারা তো আল্লাহওয়ালা কথা শুনে নাই, এই বান্দারা ভালো কথা শুনে নাই। দুই নম্বরে আল্লাহকে সাক্ষী দিবে কি? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। দুই নম্বর আল্লাহকে সাক্ষী দিবে, হাত আল্লাহকে সাক্ষী দিবে। এই হাত দিয়ে আমরা কত মানুষের সাথে খারাপই করেছি, এই হাত কিয়ামতের দিন আল্লাহকে সাক্ষী দিবে। তিন নম্বর আল্লাহকে পা সাক্ষী দিবে। এই পা দিয়ে কত মানুষের সাথে আমরা বেয়াদবি করেছি, কত মানুষের সাথে খারাপ কাজ করেছি, এই পা আল্লাহকে কিয়ামতের দিন সাক্ষী দিবে। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। শাহিদা আলাইহিম, এক নম্বরে জমিন আল্লাহকে সাক্ষী দিবে, দুই নম্বরে হাত আল্লাহকে সাক্ষী দিবে, তিন নম্বরে পা আল্লাহকে সাক্ষী দিবে, চার নম্বরে কান আল্লাহকে সাক্ষী দিবে। শাহিদা আলাইহিম সামউহুম, এই কান দিয়ে আমরা আল্লাহ আল্লাহ কথা শুনি নাই, এই কান দিয়ে আমরা কোরআনের আওয়াজ শুনি নাই, এই কান দিয়ে আমরা নামাজের কথা শুনি নাই, এই কানটা কিয়ামতের দিন আল্লাহকে সাক্ষী দিবে। সামউহুম, এই কান, ওয়া আবসারুহুম, এই চোখ আল্লাহকে সাক্ষী দিবে। এই চোখ দিয়ে আমরা খারাপ ভিডিও দেখেছি, এই চোখ দিয়ে আমরা waz দেখি নাই, ভালো কথা শুনি নাই, এই জন্য এই চোখ আল্লাহকে সাক্ষী দিবে। ছয় নম্বরে চামড়া, ত্বক, স্ক্রিন, এই চামড়া আল্লাহকে সাক্ষী দিবে। সাত নম্বর হচ্ছে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, এই দুই ফেরেশতা আল্লাহকে সাক্ষী দিবে।
তারপরে হচ্ছে ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি। এরপরে হচ্ছে আমল নামা আল্লাহকে সাক্ষী দিবে, আমল নামা আল্লাহকে কিয়ামতের দিন সাক্ষী দিবে। এই জন্য নবী বলেন বিদ্যা সমাজ থেকে উঠে যাবে। What is the definition of education? Education কাকে বলে? EDUCATION। একটা লেটারে একটা গুণাগুণ আছে তবেই তাকে এডুকেশন বলে। ই থেকে ইগারলি, টি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্ট, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্ট, এন থেকে ন্যাচারাল। এত গুণে গুণান্বিত ব্যক্তি বলা হয় এডুকেশন। এডুকেশনটা নেবে কে? নেবে কে? স্টুডেন্ট। স্টুডেন্ট কাকে বলে? STUDENT। একটা লেটারে একটা গুণাগুণ আছে তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবনিয়ার, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এত গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। আর শিক্ষাটা কার কাছ থেকে নেবে? টিচার কাকে বলে? Who is teacher? কোন লোকটাকে টিচার বলে? TEACHER। একটা লেটার একটা গুণাগুণ আছে তবেই তাকে টিচার বলে। টি থেকে ট্রেনা, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি টিচার। সি থেকে character, most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রের সম্পর্ক কি ছিল? টিচার ছাত্রকে বাপের মতন ভক্তিগত শ্রদ্ধা করতে, এখন আর হয় না। এখন টিচার আর ছাত্রের সম্পর্ক কি হয়ে গেছে? বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়। আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? টিচার ছাত্রীকে বাপের মতন ভক্তিগত শ্রদ্ধা করতো, এখন আর হয় না। এখন টিচার ছাত্রীর সম্পর্ক কি হয়ে গেছে? আরবি পড়াতে দিয়ে বাংলা পড়াতে দিয়ে হারামখোর বিবরণ নিয়ে পড়ে আছে। এই জন্য নবী বললেন, the messenger of Allah peace be upon him said the best for you those you choose manner. নবী বললেন তোদের মধ্যে ওই লোকটা উত্তম ব্যক্তি যার ক্যারেক্টার চরিত্র ভালো। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, একজন মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, হাফেজ সাহেব, মুফতি সাহেবের যে চরিত্র খারাপ হয়, একজন টোটোওয়ালার যে চরিত্র ভালো হয়, টোটোওয়ালাটাই আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss, লাজিমা made character everything loss. মানুষের যে টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা ফিরে আসবে। মানুষের যে শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটা ফিরে আসবে। কিন্তু বন্ধুরা, মানুষের যে চরিত্র চলে যায়, চরিত্র আর কখনো ফিরে আসবে না। এই জন্য নবী বুখারী শরীফের মধ্যে বলে, হাদিস শরীফের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। বুখারী শরীফের মধ্যে আছে, হাদিস শরীফের মধ্যে আছে যে উম্মত আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে, আমি মুহাম্মদ তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। এক নম্বর হলো জিহ্বার গ্যারান্টি। এই জিহ্বা দিয়ে হালাল খাবার খেতে হবে, এই জিহ্বা দিয়ে বাজে ভাষা বলা যাবে না, এই জিহ্বাটাকে হেফাজত করতে হবে। দুই নম্বর হচ্ছে লজ্জা স্থানের গ্যারান্টি দিতে হবে। এই দুটো জিনিসের গ্যারান্টি দিয়ে আমাকে দিতে পারবে, আমি মুহাম্মদ তাকে জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ বলেন।